তো এই তো ছিল আজকের ভিডিও। কি হলো কোন এগুলো? আমি পুরো বালুর ভিতরে, আমার দুইটা চাকা লক হয়ে গেছে। না না, তুমি আমার চাপটা দিছো কেন এটা আমার বুঝাও। আমার ক্যামেরা এখনো রেকর্ড অন আছে। বামে জায়গা ছিল, বলো বামে জায়গা ছিল? তো এখন ঘড়িতে সময় বাজে 4:30, আমার বাইকের ঘড়িতে, আর মোবাইলের ঘড়িতে 4:27। আর এখন সাভার থেকে বেরোইছি, যাব হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। কিন্তু তার আগে ছোট্ট একটা কাজ করব। এখন কাজটা আসলে অনেক অনেক আগে করা উচিত ছিল, কিন্তু আমি এতদিন করি নাই, কারণ ওইটার আশা আমি ছেড়ে দিছিলাম। কিন্তু আজকে একটা ছোট্ট একটা কাহিনীর কারণে আমার মানে মন চাইলো কেন জানি, মানে আশা ফেরত পাইলাম যে আসলে জিনিসটা পাইতেও পারি। মানে আচ্ছা, এটা পরের অংশে বলতেছি। তো হ্যালো অ্যান্ড welcome, স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন, আর আপনারা দেখছেন Shawon's Vlog। তো ঘটনা যেটা হইছে যে গত বছর মানে 23 সালের নভেম্বর মাসের 4 তারিখ আমার দুইটা ফোন হারায় গেছে। তো দুইটা ফোনের ভিতরে একটা ফোন আজকে সম্ভবত অন হয়েছে, এবং আমার ওই ফোনে গুগল ফাইন্ড my device, তারপরে আরও মানে যেসব অ্যান্টি থেফট মানে সিকিউরিটি আছে সব অন করা ছিল। এবং ওই ফোনটা ছিল আমার অফিসিয়াল ফোন, মানে কি বলো এটাকে, বাংলাদেশে অফিসিয়ালভাবে যে ফোনগুলো কেনা হয় এরকমই একটা ফোন। তো ওই ফোনটা মোটামুটি আমি প্রায় কত 7 মাসও ইউজ করতে পারি নাই, এর ভিতরেই চুরি হয়ে গেছিল। তো ওই ফোনটা আজকে অন হয়েছে। তো অন হয়েছে আমি কিভাবে বুঝলাম, আমি আর কি ওখানে এন্টি থেফটে আর কি আমার ফোন নাম্বার দেওয়া ছিল যে আসলে এভাবে আমাকে যোগাযোগ করবে বা এখানে আমাকে কন্ট্যাক্ট করবে, মানে যদি ফোনটা কখনো ওয়াইফাই বা ইন্টারনেটে কানেক্ট হয় সেক্ষেত্রে আমাকে মানে নোটিফিকেশন জানাবে। তো নোটিফিকেশন সম্ভবত আসছে, আমি নোটিফিকেশন মানে এন্টি থেফটে বা ফাইন্ড my ডিভাইসে গিয়ে এরকমভাবে দেখি নাই, কিন্তু মানে ওই যে অন করছে সে আবার বলদের মতো আমাকে, মানে বলদই বলবো, কারণ যে চোর, যে মানে প্রফেশনাল চোর, সে কখনোই মানে এরকম করবে না। সে আমাকে ওই নাম্বার দেখে ফোন দিছে।
তো ফোন দিয়ে বলতেছে যে আমি আরেকজনের থেকে কিনছি, আমি কিনছি অনেকদিন হয়েছে চালাচ্ছি, কিন্তু কোনো সমস্যা পাই নাই, কিন্তু আজকে সে রিস্টোর মারছে না জানি কি করছে, এখন ওখানে লেখা আসতেছে যে এই নাম্বারে কন্ট্যাক্ট করার জন্য, মানে আমার নাম্বারটা শো করছে। তো সেই নাম্বারে সে আমাকে ফোন দিল। তো ফোন দিয়ে আর কি বলতেছে এই ব্যাপার, এই সমস্যা হইছে। তা আমি বললাম আমি তো আপনাকে কোনো হেল্প করতে পারবো না, কারণ হচ্ছে এই ফোনটা আমার চুরি হয়েছে, আপনি যার থেকে কিনছেন তার সাথে যোগাযোগ করেন। তো এখানে আমার একটু আশা বলেন ভরসা বলেন বা যাই বলেন না কেন, আমার একটু মানে হঠাৎ করে জাগ্রত হয়েছে। কারণ হচ্ছে ওই ফোনটা এখন অন হয়েছে এবং মানে যে নিছে বা যে কিনছে ফোনটা, সে আসলে <clears throat> কি বলে ওইটাকে, সে হচ্ছে আমাদের এখানেরই, মানে ফোনটা অন হয়েছে আমাদের এখানেই। তো সেক্ষেত্রে আমার একটু কিছুটা আশা আছে যে ফোনটা আমি পাইতে পারি। সেজন্য একটু পুলিশের সহায়তার জন্য আমাদের এখানে থানায় যাচ্ছি। তো থানায় গিয়ে একটা ছোটোখাটো কমপ্লেন দিয়ে আসি, কারণ হচ্ছে যদি ফোনটা পাই, আমার মানে আসলে কিছু কিছু জিনিস থাকে না যে মানুষের, ফোনটা অনেক মানে বেশি একটা দামি ছিল না, 21-22 হাজার টাকার একটা ফোন ছিল, কিন্তু ফোনটা পাইলে আমার জন্য ভালো। তো দেখেন আসলে কপাল, এক বছর, ঠিক এক বছর, নভেম্বরের 4 তারিখ হারাইছে, আর আজকে হচ্ছে নভেম্বরের মনে হয় 9 তারিখ। তো এক বছর পরে কিভাবে কিভাবে আমার কাছে ফোনটা আসলো। তো যে লোকটা আসলে ফোনটা দিছে, যদি উনি চোর না হয়ে থাকে তাহলে মানে জিনিসটা খারাপই হবে যে আসলে উনি ফোনটা কিনছে টাকা দিয়ে, উনি এখন যদি মানে পুলিশ আর কি ওটাকে রেস্কিউ করতে পারে, তাহলে হয়তো বা ওনার জন্য লস, কারণ উনি টাকা দিয়ে কিনছে, কোনো লাভ হইল না, টাকা দিয়ে কিনে শুধু শুধু একটা ঝামেলার ভিতরে পড়লো। তো যাই হোক, এরকমই মানে হয়ে থাকে। কিন্তু জিনিসটা আমারও তো মানে অনেক কষ্টের টাকা দিয়েই কিনা ছিল, আসলে টাকা তো আর কেউ কাউরে মাগনা দিয়ে যায় না। তো সেই হিসাব চিন্তা করলে আসলে ঠিকই আছে, কিন্তু লোকটার সাথে আর কি খারাপ হচ্ছে বা হবে যদি পাই আর কি, এখনো পাই নেই ভাই, ওইটা তো আর বলতে পারি না। তো চলেন এখান দিয়ে যাই, এখানে আমাদের ভিতরের রাস্তা তেমন একটা আর কিছু দেখানোর নাই, মেন রোডে উঠি। তো আমাদের এখানে হাইওয়েতে উঠছি, এখন আসলে হাইওয়ে তো জানেনই কি অবস্থা, মানে এটাতে ডেভেলপমেন্ট কাজ চলতেছে, যার বিধায় আর কি মানে খুব খারাপ অবস্থা রাস্তার। আর কথা বলতে বলতে চলে আসছি, মানে কথা তো বেশি একটা বলি নাই, মানে ঘুরতে ঘুরতে চলে আসছি আর কি বাইপাইল। এখন বাইপাইল থেকে আর অল্প একটু সামনে গেলেই আর কি মানে আমাদের থানাটা, ওই থানায় গিয়ে আর কি সুন্দর মতো একটা কমপ্লেন দিয়ে আসি, দেখি যদি কিছু হয়। এখানেও জাম লাগছে, চলেন এখানে আর তেমন কিছু দেখানোর নাই।
যত চেষ্টা করি আপনাদের সাথে আর কি রাত্রে সিন দেখাবো না বা রাত্রে কথা বলবো না, দিনে শুরু করলাম যে একটু আলোতে আলোতে কিছু কথা বলি, শালার কপালটা এমন খারাপের খারাপ, মনে করেন সেই রাত্রই হয়ে গেল, মানে সন্ধ্যা আজান দিয়ে দিছে, সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক, এখন মাত্র বেরোইলাম থানা থেকে, থানায় জিডি করে আসলাম। আর আসলে দেখি কি হয় না হয়, ফোন পাইলেও জানাবো না পাইলেও জানাবো, মানে একটা করলাম আর কি, একটা আশা থেকে আবেদন করে দিলাম, দেখি কি হয়। আর ফোনটা আসলে মানে কি বলবো, পাওয়ার আশা তো আমি ছেড়েই দিছিলাম এক বছর আগে, তো এখন ওইরকম হাই এক্সপেকটেশন নাই যে পাবো বা কিছু। তো দেখি সামনে কি হয়। তো যাক, ওই কথা বাদ দেই এখন। আর এখন চলে যাচ্ছি আমি ঢাকার দিকে। এখন বর্তমানে আছি পল্লী বিদ্যুৎ বলে মনে হয় সম্ভবত এই জায়গাটা, আমি শিওর না আসলে, আমি এদিকে থাকি ঠিকই কিন্তু বেশি একটা ঘুরি না, মানে অতটা জায়গার নাম আমি বলতে পারবো না। তো এই জায়গায় আছি। তো মোটামুটি রাস্তা এখনো ফাঁকাই, দেখি টান টুনে কতটুকু যাওয়া যায়, চেষ্টা করতেছি আর কি। তো চলেন সামনে যাই, আবার সামনে গিয়ে কথা বলি। আর চলে আসছি মোহাম্মদপুরে, আমার বাসার এদিকে। মানে রাস্তায় বেশি একটা কথা বললাম না, কারণ এক তো রাত্র হয়ে গেছে, আর দ্বিতীয়ত রাত্রের সময় আমাদের এই সাভার হাইওয়েটা একটু মানে অন্ধকার অন্ধকার থাকে, তো এই অন্ধকারের ভিতরে আর কি দেখাবো আর কি কথা বলবো। তো যেটা করার ছিল আজকে আসলে ওই যে পুলিশে একটা কমপ্লেন করা, তো সেটা করে আসছি। এখন দেখি নেক্সট আপডেট ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর দেখি হোপ রাখতেছি ফোনটা পেয়ে যাই, আর বাকিটা আল্লাহ জানে, আল্লাহ মালুম। এখন চলে যাই বাসার দিকে। তো এই তো ছিল আজকের ভিডিও। কি হলো কোন এগুলো মানে কি কমো, কারণ এই কারণ চাপটা দিলা কেন, চাপটা দিলা কেন তুমি? আমি পুরো বালুর ভিতরে ছিলাম, দাঁড়ায় লই, আমি পুরো বালুর ভিতরে, আমার দুইটা চাকা লক হয়ে গেছে। না না, তুমি আমার চাপটা দিছো কেন এটা আমার বুঝাও। আমার বামে জায়গা ছিল, বামে জায়গা ছিল, বামে জায়গা ছিল, বলো আমারে। আমার ক্যামেরা এখনো রেকর্ড অন আছে, বামে জায়গা ছিল, বলো, বামে জায়গা ছিল। আমি যদি পড়ে যেতাম তখন কি হইতো আমার, এটা বলো। তো তুমি আমার চাপটা দিছো কেন?
তো তুমি ব্রেক করবা, তুমি তো আমার চাপ দিবা না, তুমি তো আমার ব্রেক করবা, আমার চাপ দিতে পারবা না তুমি। ফাইজলামি যত সব। বলেন এদের সাথে এরকম মানে কি একটা অবস্থা, ফাজিল জানি কোথাকার। আসলে ভাই আমি জামটা করতাম না, আমার পুরা মানে মেজাজ গরম হয়ে গেছে সত্যি কথা বলি। যাক এখন আর ভিডিও করার মুড নাই, আল্লাহ যা করে মানে ভালোর জন্যই করে, অল্পর জন্য লাগায় দেন। আর এই যে জমিদারগুলো মাঝখান দিয়ে চলে আসে, মানে এগোর লিগে আর কি মেজাজগুলো গরম হয় বেশি। যাক এখন মেজাজটা পুরোপুরি হট আছে, আজকে আর ভিডিও না করি, ইনশাল্লাহ সামনে কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে এই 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 ভদ্রলোকদের একটু চেহারা উন্মোচন করবো অনেক। ঠিক আছে, তাহলে আজকে এখান থেকে নেই বিদায়। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
Let's go.
Tata.